দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আল্লাহর কাছে কোনো মতন রাখছে, কিন্তু অনেক কষ্ট হয়ে আছে।
অনেক কষ্টে আছেন। আপনার নাম কি?
সুমি আক্তার।
সুমি আক্তার, খুব সুন্দর নাম। সুমি আপুর বয়স কত হবে?
কত আর হবে, আঠারো হবে।
আঠারো হবে। বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে হয় নাই। তো ইউটিউবে কি জন্য আসলেন বলেন, আপনার কণ্ঠ জীবনের গল্পটা বলেন একটু শুনি।
আইসে একটা যাতে আমারে যে পছন্দ করে বিয়ার শাদী করতে চায় তার কাছে বিয়ার শাদী বসবো, ভালো একটা মানুষের জন্য আইসে। যদি সেরম মানুষ পাই, বয়স যেমনই হোক, চেহারা যেমনই থাকুক, তাতে আমার অসুবিধা নেই।
আচ্ছা
সে যদি আমার আপন করে না, আমিও তাকে আপন করে নেবো,
আচ্ছা, তো এখন আপন করে নিবেন, আপনার বয়স আঠারো, যদি আপনার থেকে ডবল কোনো বয়সে পুরুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় আপনি যাবেন?
এইটাই চাই। অবশ্যই যাবো, যদি সে তার ভালো মন হয় তাহলে অবশ্যই আমি তার কাছে বিয়ার শাদী বসবো।
তো একটা অপরিচিত নাম্বারে ফোন আসবে কত হাজার হাজার ভিডিও ছাড়লে, তো এই মধ্যে ভালো মনের মানুষকে আপনি কিভাবে খুঁজবেন?
যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবে সেরকম মানুষই তো চাই, তাইলে তো বুঝতে পারবো সে আমার বিপদের বন্ধু, যে বিপদের সময় আমার পাশে থাকতে পারবে।
আচ্ছা, যে আপনার কষ্ট দুঃখের পাশে থাকবে সেই হবে আপনার আপন মনের মানুষ নাকি?
জি।
সে আচ্ছা, তো ভালো কথা বলছেন। তো আপনি আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? আপনার বাসায় আসতে হবে না ফোনে যোগাযোগ করলেই হবে?
ফোনে যোগাযোগ করলেও হবে, যদি বাসায় আসতে চায় তাতেও আমি নিয়ে আসবো ফোনের মাধ্যমে নিজের বাসায়, যে দেখেন এসে আমরা কি পরিস্থিতি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি এখন ছোটোখাটো একটা মহিলা টেলার্সে কাজ করি, সেলাই মেশিনে জব করি।
আচ্ছা, বাবা মা কি সবাই আছে?
বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে, ভাই আছে।
মা আছে, ভাই বোন? বড় আপনি?
জি আমি বড় সব।
আচ্ছা, তো বড় ভাই থাকলে তো বাপ বাপ চলে গেলে আপনার উপরে কোনো সমস্যা হইতো না।
না তাকে আর হয়তো ভাইতেই কামাই করে খাওয়াইতো, এখন ছোট ছোট ভাই কিভাবে খাওয়াইবে, নিজেই কামাই করে আরো খাওয়াইতে লাগে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, সুমি না?
জি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three double two four two one four three two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double two four two one four three two. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।